ছোটবেলায় আমাদের গ্রামের বাড়িতে দেখেছি শীত পড়ার শুরুতেই যে পিঠেটা সবার আগে তৈরি হতো সেটা হলো চিতই পিঠা। এর আবার নানান রকম নাম আছে, কেউ বা চিতই পিঠা বলেন, কেউ বা সরা পিঠা বলেন। আজকে আপনাদের করে দেখাবো বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে বাড়িতে কিভাবে খুব সহজেই নরম তুলতুলে জালিদার চিতই পিঠা বানাবেন সেটাই আজকে করে দেখাবো। আর এই পিঠা এতটাই স্বাদ যে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব আনন্দের সাথে খাবে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। চিতই পিঠা বানাতে কি কি লাগছে সেটা একবার দেখিয়ে দিই। এখানে বাজারে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আর বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকে আপনাদের পিঠে করে দেখাবো। এখানে আমি চারশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। সেখানে কোয়ান্টিটি আপনারা বেশি কিংবা কম করতে পারেন, তবে চিতই পিঠার ক্ষেত্রে কিন্তু একটু চালের গুঁড়ো বেশিই লাগে। এখানে দু বাটি চালের গুঁড়ো দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়দা, আর দেব এক চামচ মতো লবণ। চিতই পিঠাতে একটু লবণ বেশি লাগে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব যাতে ময়দা এবং চালের গুঁড়ো লবণ ভালোভাবে মিশে যায়। আর এবার লাগবে গরম জল। এটা কিন্তু উষ্ণ গরম জলের চাইতে একটু বেশি। ফুটন্ত জল দেবেন না, কিংবা একেবারে কম গরম জলও দেবেন না এই চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে। এবার জল অল্প অল্প করে ঢালবো আর জলটাকে ভালোভাবে মেশাবো। একবারে বেশি জল দিলে কি হয়, কোনো চালের গুঁড়ো বেশি জল টানে, আবার কোনো চালের গুঁড়ো কম জলেই মাখা হয়ে যায়। এবার অল্প করে জল দেবো আর এটা মাখতে থাকবো। আর আমাদের গ্রামের বাড়িতে আমরা ছোট সময় দেখেছি এই চিতই পিঠা যেদিন হতো সেদিন কিন্তু দেশি মুরগি রান্না হতো, আবার তার সাথে থাকতো নতুন নলেন গুড়, যে যেটা দিয়ে খাবে। এই চিতই পিঠা দিয়ে মাংস কষা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার পুরো জলটাই ঢেলে দেবো। এবার এটা ভালো করে মেখে নেব। আটাটা যত ভালো রেডি হবে পিঠে কিন্তু তত জালিদার এবং তত ফুলকো হবে এবং নরম হবে। আটাটা মাখা হয়ে গেছে আর এটা খুব গরম। স্প্যাচুলা দিয়ে খানিকটা নেড়ে এটা কিন্তু পুরোটাই হাত দিয়ে মাখতে হবে, তবেই আটাটা ভালো তৈরি হবে। স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিই একটুখানি, রাফলি আটাটা মেখে নিই। এবার হাত দিয়ে এটা মেখে নিতে হবে। অনেকেরই কমপ্লেন থাকে যে বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে যে চিতই পিঠা তৈরি করে সেটা ফোলে না কিংবা নরমও হয় না কিংবা জালিদারও হয় না। আপনি যদি এই প্রসেসে আপনি আটাটা তৈরি করেন কিংবা ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা পিঠে ফুলবে এবং প্রত্যেকটা পিঠে জালিদার হবে আর নরমও হবে। কারণ বাজারে চালের গুঁড়ো এক একটা এক এক রকম হয় আর সেটা না ফুলতেই পারে, কিন্তু আটাটা যদি আপনি সঠিকভাবে তৈরি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠেই ফুলবে। আর ঠিক আমি যেরকমভাবে করছি সেরকমভাবে আপনি যদি করেন সবার চাইতে সেরা পিঠে আপনারই হবে। আর এইভাবে অনেকক্ষণ ধরে কিন্তু এটা ফেটাতে হবে, আটাটা খুব ভালোভাবে রেডি করতে হবে। এটা মোটামুটি আমার পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে। আর এটা একটু ধৈর্য সহকারেই করতে হবে, ভালো খেতে গেলে একটু তো খাটনি করতেই হবে। এবার আটাটা দেখুন কতটা স্মুথ হয়েছে এবং খানিকটা কিন্তু ফ্লাফিনেসও হয়েছে, দেখে বুঝতেই পারছেন আটাটা কতখানি বেড়েছে। এবার অল্প অল্প করে আবার গরম জল দিয়ে এবার ব্যাটার তৈরি করব। তাহলে আটা আমাদের রেডি হয়ে গেল। এবার ব্যাটার তৈরি করে নেব। আর যেহেতু গরম জল ঢাললাম, হাত দেওয়া যাচ্ছে না, ওই জন্য একটুখানি স্প্যাচুলা দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, কিন্তু হাত দিতেই হবে, হাত না দিলে ভালো করে ব্যাটারটা তৈরি করা যাবে না। আর এক্ষেত্রেও জল কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে আর ভালো করে এইভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন। আর কতখানি এটা স্মুথ হয়েছে ব্যাটারটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। খানিকটা দেখে বুঝতেই পারছেন, আটা যদি ভালো না হয় ব্যাটারও কিন্তু ভালো ব্যাটার হবে না। এবার জল দিয়ে অনেকটা কিন্তু পাতলা করে ফেলেছি, দেখুন ঠিক এইরকম ঘনত্বে আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে। আর ভিতরে কোনো রকম লাম্পস নেই, একদম স্মুথ ব্যাটার আমাদের কিন্তু রেডি হয়ে গেল। আর ব্যাটারটা কত ভালো হয়েছে সেটা দেখে খানিকটা আন্দাজ করতে পারবেন। দেখুন কিচ্ছু নেই, একদম প্লেন মসৃণ পুরো ব্যাটারটা রেডি হয়েছে। আর এইরকম ব্যাটার তৈরি করলে একদম চোখ বন্ধ করে আপনার একদম নরম তুলতুলে জালিদার চিতই পিঠা তৈরি করা যাবে। দেখুন কিচ্ছু নেই, একদম প্লেন, পুরো স্মুথ ব্যাটার আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে মোটামুটি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম, ব্যাটারটা সেট হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দেবো এক চামচ মতো বেকিং পাউডার। এবার বেকিং পাউডারটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে বেকিং পাউডারটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর বেকিং পাউডারটা পরেই দেবেন, এতে রেজাল্টটা ভালো আসবে। এবার বেকিং পাউডারটা দিয়ে ভালো করে একটুখানি একটু ফেটিয়ে নেব। এবার এটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট ব্যাটার আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। আর আপনাদের আগেই বলেছি কোনো রকম ছাঁচ ছাড়াই আজ যে পিঠে তৈরি করে দেখাবো, তার জন্য নিয়ে নিলাম একটা অ্যালুমিনিয়ামের কড়াই। এবার কড়াইটা ভালো করে গরম করে একটুখানি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পরে একটা পরিষ্কার একটা সাদা সুতির ন্যাকড়া দিয়ে এবার কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে।
আর যতবার আপনি পিঠেটা দেবেন ততবার কিন্তু ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। এবার এখান থেকে এক হাতা ব্যাটার কড়াইতে দিয়ে দেবো। আর দুই ধরনের করে আজকে পিঠে তৈরি করে দেখাবো। এবার ব্যাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে একটা মাটির এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার একটা সুতির কাপড় ভিজিয়ে ভালো করে চিপে এবার ঢাকনার চতুর্দিক দিয়ে দিয়ে দেবো, যাতে ভিতর থেকে ভেপারটা না বেরোতে পারে। এতে পিঠেটা চট করে হয়ে যায়। আর গ্রামে যাবেন আপনি, সবার বাড়িতে কিন্তু এই প্রসেসে পিঠে তৈরি করে, আর সেটা ছাঁচে তৈরি করে। এবার দুই থেকে তিন মিনিট এটা লো টু মিডিয়াম ফ্লেমে এটা হতে দেবো।
তিন মিনিট পর এবার কাপড়টাকে সাবধানে তুলে নিতে হবে, ওটা কিন্তু খুব গরম। এবার ঢাকনাটাকে তুলে নেব। ওয়াও, জাস্ট ওয়াও, কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়েছে দেখুন।
এবার পিঠেটা তুলে নেব। কত ইজিলি পিঠেটা উঠে যায় দেখুন, কোনো রকম বেগ ছাড়াই কিন্তু পিঠেটা উঠে গেল। আর কত সুন্দর জালিদার হয়েছে, ফুলেছে, সেটা দেখতেই পেলেন। এবার কড়াইটা আবার ওই তেলের কাপড়টা দিয়ে ভালো করে মুছে নেব। বারবার তেল দিতে হবে না। আবার ব্যাটারটাকে একটুখানি নাড়িয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। এবার ব্যাটারটা দেওয়ার পরে এবার আবার ঢাকা দিয়ে দেবো। এবার আর ওই কাপড়টা দেবো না, এবার কাপড় ছাড়াই এটা করে দেখাবো। কিন্তু এক্ষেত্রে এক থেকে দেড় মিনিট একটু সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পিঠেটা কুক হয়েছে এবং কত ইজিলি পিঠেটা উঠে যাচ্ছে, একদম তেলের মতো উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো উঠছে। এবার এক এক করে সব পিঠেগুলো ঠিক ভেজে নেবো এইভাবে। আর পিঠে দেখে বুঝতেই পারছেন কতখানি ফুলকো হয়েছে এবং জালিদার। সুন্দরভাবে সব পিঠেগুলো এভাবে রেডি করে ফেলবো। আর এইরকম গরম গরম ধোয়া ওঠা পিঠের সাথে আর থাকুক নলেন গুড়। এবার পরিবেশন করুন। ঘরে যদি নলেন গুড় থাকে, আমার ঘরে আছে, আজ আমি নলেন গুড় দিয়ে আজকে এই পিঠেটা পরিবেশন করছি। তাহলে তৈরি হয়ে গেল বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে জালিদার এবং ফুলকো সুস্বাদু চিতই পিঠা। আর পিঠাটা কতখানি নরম হয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর কতখানি জালিদার দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। আর আপনিও যদি এরকম শুকনো চালের গুঁড়ো দিয়ে এরকম সুস্বাদু ফুলকো নরম তুলতুলে চিতই পিঠে বানাতে চান, তাহলে অবশ্যই দেখতে হবে বাসন্তী রান্নাঘর। আর ভিতরটা দেখুন কত সুন্দরভাবে জালি তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে একটা লাইক এবং সুন্দর করে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।